আওয়ামী লীগ ভবিষ্যতে যেন আর মিছিল করতে না পারে সেই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
বাংলাদেশের পোশাক শিল্প এখন বড় ধাক্কার সম্মুখীন হচ্ছে এবং জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন অর্থনীতিবিদ হওয়ার পরেও সে দেশের অর্থনীতি আজ বিপর্যস্ত। তার পাশাপাশি দেখা গিয়েছে যে অর্থনৈতিক দিক থেকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র থাবা বসিয়েছে বাংলাদেশে, তেমনি ভারত তার রাজনৈতিক কৌশলে কিন্তু চাপে ফেলেছে বাংলাদেশকে।
ছাত্র জনতা ক্ষমতামুখী না, ক্ষমতামুখী যদি হতো 5ই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না।
যে আপনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না, December is our cut off time এবং এরপরে দেশে বিশৃঙ্খলা হবে। তাহলে যদি বিশৃঙ্খলা হয় ডিসেম্বরের পরে, যদি ধরা যাক সরকার ইলেকশনটা মার্চে নিয়ে গেল এবং ডিসেম্বরের পরে আপনি বললেন যে কাট অফ টাইম হচ্ছে ডিসেম্বর, তাহলে ডিসেম্বরের পরে যদি কোনো দেশে বিশৃঙ্খলা হয় এটা দায় কার? যারা এই কথাটা বলেছে তাদের।
আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে, আপনাদের রাজনীতির কবর তৈরি হবে। যদি আপনারা 16 বছরের আওয়ামী ফাঁসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে।
মানে সকালবেলা ঘুম ভাঙতেই সবিতা বৌদির ফোন, তো ওপার থেকে বলছে, হ্যাঁ রে দেবর, এই ঘটনা কি সত্যি? তা আমি বললাম কি সত্যি বৌদি বলো দেখি। তো তোরা যে লোকটাকে বসিয়েছিস ক্ষমতায়, সে তো আসলে মনুষ্য না রে। আমি বলি এই বৌদি খবরদার, কলকে রেকর্ড করে আমাকে ট্র্যাপে ফেলবা। আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এপার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলুম না।
আমার একটি স্লোগান এখন সকল জায়গায় ছড়িয়ে পড়েছে। কি স্লোগান? ধর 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 সমন্বয়ক ধর, ধৈরা ধৈরা দোলাই কর। অলরেডি চট্টগ্রাম থেকে শুরু করে গোপালগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
আওয়ামী লীগ ভবিষ্যতে যেন আর মিছিল করতে না পারে সেই ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বেলা 11টার দিকে রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শন শেষে একথা বলেন তিনি। বলেন, পুলিশ কর্মকর্তাদের এটি ভালোভাবে নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে, নতুবা তাদের বিরুদ্ধেই নেওয়া হবে ব্যবস্থা। বলেন, সাধারণ পুলিশ সদস্যদের নিজ বাড়ির বিভাগে পোস্টিং করার চিন্তা করছে সরকার। এর আগে পরিদর্শনে বিমানবন্দরে থানার বিভিন্ন কক্ষ এবং ক্যান্টিন পরিদর্শন করেন। সেই সাথে কর্তব্যরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন, দেন প্রয়োজনীয় দিক নির্দেশনা।
ছাত্র জনতা ক্ষমতামুখী না। ক্ষমতামুখী যদি হতো, 5ই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই 5ই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে। তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি, যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে। এতে বাংলাদেশের কোন একটি রাজনৈতিক দল যদি 300টি আসনও পায় আর কেউ যদি কিছু না পায়, তাতেও আমাদের আপত্তি থাকবে না। কিন্তু স্পষ্ট কথা, এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে সামনে রেখে এই নির্বাচনটি হতে হবে। বিশেষ করে একটা কথা বলি, শুধু ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল হচ্ছে না, বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী। যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো ধর্মের, বয়সের, শ্রেণীর মানুষের জন্য এই দল সবসময় উন্মুক্ত থাকবে। কিন্তু এই দলকে ব্যবহার করে কেউ যদি ক্ষমতার একটা সিটে বসে ক্ষমতার অপব্যবহার করার বিন্দুমাত্র স্বপ্ন দেখে, আমরা তাকে আগেই বলে দিতে চাই, এই দল আপনার জন্য না। এই দল হবে আগামীর বাংলাদেশের জন্য, জনগণের জন্য। এই দল হবে জনগণপন্থী, বাংলাদেশপন্থী। যে কোনো যারা দেশের বাইরে এবং দেশের ভিতর থেকে আমাদের উপরে বিভিন্নভাবে ক্ষমতার আগ্রাসন চালাতে চায়, এই দল হবে সেই আগ্রাসন বিরোধী। এই দল বাংলাদেশে মধ্যম পন্থায় রাজনীতি করবে। আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে নতুন দল গঠন করা। আমরা আমাদের জায়গা থেকে এই নতুন দলে আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামকে আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ারে এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য। এবং আপনাদেরকে স্পষ্ট করে বলি, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এমন অনেক মহল রয়েছে যারা আমাদের মধ্যে বিভাজন ঘটানোর জন্য বিভিন্ন পদের বিপরীতে বিভিন্ন জনকে বসিয়ে বিভিন্ন রকমের তথ্য বা নিউজ ছড়াচ্ছেন। স্পষ্ট করে একটা কথা বলি, যে কোনো একটা নির্দিষ্ট পদের বিপরীতে এই নতুন দলে অভ্যুত্থানের কোনো যদি 20 জন সহযোদ্ধাও থাকে, তারপরও আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দলের প্রশ্নে, দেশের প্রশ্নে আমাদের ভিতরে বিন্দু মাত্র বিভেদ হবে না। সবচেয়ে যোগ্য একজনকে ওই পদটিতে বসিয়ে বাকিরা হয় অন্য পদে যাবে, না হয় প্রয়োজন নেই। এখন প্রয়োজন হচ্ছে কাজ করা। আমরা শুধু একটি কথাই বলতে পারি, পদ আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পথ চলা নির্ধারণ করবে না, আমাদের কাজ নির্ধারণ করবে। বাংলাদেশের রাজনৈতিক দল অসংখ্য ছিল, কিন্তু খুনি হাসিনা এই ছাত্র জনতার নেতৃত্বে দেশ ছেড়ে পালিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার অংশগ্রহণে বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছে। আপনাদের আমাদের একটি লড়াইয়ে খুনি হাসিনা ভয়ে লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, এই খুনি হাসিনা থেকে আমাদের অসংখ্য কিছু শিক্ষা নেয়ার আছে। এই খুনি হাসিনা তার নিজেকে বাঁচানোর জন্য নিজে দেশ ছেড়ে পালিয়েছে, তার পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য নিজে পালানোর আগে তাদেরকে সেফ এক্সিট দিয়েছে। কিন্তু এই খুনি হাসিনা এই বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে নামেই হোক না কেন, যাদেরকে নেতাকর্মী হিসেবে মাঠ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে ব্যবহার করেছে, তাদেরকে শুধুমাত্র টিস্যুর মতো ব্যবহার করেছে আর বিপদে এভাবে রাস্তাঘাটে ফেলে পালিয়ে চলে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই নেতাকর্মীদের একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে। যারা আওয়ামী লীগের দোসর ছিল তারা এখন বিভিন্ন সময় আবার দেশের বাইরে থেকে ওই খুনি হাসিনা এবং তার সুবিধাভোগী যে কিছু দালাল ছিল তারা দেশের বাইরে থেকে তাদের উস্কানি দিচ্ছে। এই উস্কানিতে আবার যদি এতদিন ধরে যারা তার কথায় ব্যবহার হয়ে এসেছে তারা যদি মাঠে নামে, আলটিমেটলি বিভিন্ন অন্যায় অপকর্মের কারণে তারা গ্রেফতার হবে। কিন্তু ওই এসি রুমে বসে খুনি হাসিনারা মোদি সহ বিভিন্ন ক্ষমতাসীনদের পায়ের তলে পড়ে থাকবে আর নিজের সুবিধাগুলো আদায় করে নিবে। তাহলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী ছিলেন তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে কোন
যে আপনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না, December is our cut off time এবং এরপরে দেশে বিশৃঙ্খলা হবে। তাহলে যদি বিশৃঙ্খলা হয় ডিসেম্বরের পরে, যদি ধরা যাক সরকার ইলেকশনটা মার্চে নিয়ে গেল এবং ডিসেম্বরের পরে আপনি বললেন যে কাট অফ টাইম হচ্ছে ডিসেম্বর, তাহলে ডিসেম্বরের পরে যদি কোনো দেশে বিশৃঙ্খলা হয় এটা দায় কার? যারা এই কথাটা বলেছে তাদের অফকোর্স তাদের দায় নিতে হবে যে বাংলাদেশে পলিটিক্যালি বিশৃঙ্খলা হবে। যাই হোক, এখন শেষ কথাটা আমি যেটা বলবো এটা হচ্ছে এই কালচারের প্রশ্নে আওয়ামী লীগ টিকে ছিল একটা বাইনারি করার মধ্য দিয়ে, ধর্ম এবং সংস্কৃতি, আপনি প্রগতিশীল আর আপনি মৌলবাদী। ধর্ম সংশ্লিষ্ট যে কোনো জিনিসকে আওয়ামী লীগ বারবার এটা দেখাতে চেয়েছে এবং তার এখানে ক্ষমতায় টিকে থাকার একমাত্র লজিক ছিল এটা যে আমি ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় নাই, কিন্তু আপনারা আমাকে ক্ষমতায় টিকিয়ে রাখবেন এই ইন্ডিয়া এবং আমেরিকা, কারণ হচ্ছে আমি এখানে জঙ্গিবাদ মৌলবাদকে দমন করছি। তারা সবসময় চায় যে এটা বাংলাদেশে আলাদা থাকুক, ধর্ম বনাম সেকুলার, এই মারামারি আমরা আমাদের সাথে করতে চাই। এখন আপনি দেখবেন যে এখন আরেকটা দল এই বাইনারিটাই এখানে আবার নতুন করে চর্চা করতে চাচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ান পলিটিক্স, আমাদের কখনোই উচিত হবে না। আমরা আমাদের সাথে আমাদের বিরোধিতা থাকবে, আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সবই থাকবে, কিন্তু আমাদের মধ্যে আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি, এই 1,47,570 বর্গ কিলোমিটার, এখানে আমরা নিজেদের মধ্যে কতগুলো জিনিসের প্রশ্ন ন্যাশনাল মানে বিতর্কের ঊর্ধ্বে নিয়ে যাবো। যেমন আপনি দেখবেন যে শেখ হাসিনাকে ইন্ডিয়া রাখতে হবে, এটা কংগ্রেসেরও পজিশন, এটা বিজেপিরও পজিশন। তাহলে আমাদের এরকম অভিন্ন পজিশনগুলো কোথায়? এইটাই কিন্তু কালচারের প্রশ্ন যে আমরা কোন কোন জায়গায় নিজেদের সাথে রাজনীতি করবো না, এটা আমাদেরকে ঠিক করতে হবে। কি কি জিনিস নিয়ে আমরা কিছু জিনিসকে মানে পলিটিক্সের ঊর্ধ্বে নিয়ে যেতে হবে, যেগুলো ন্যাশনাল ইন্টারেস্ট, ন্যাশনাল ইন্টারেস্টগুলোকে পলিটিক্সের ঊর্ধ্বে নিয়ে যেতে হবে। যেগুলো যে সকল ক্ষেত্রে আমাদের জাতীয় সার্বভৌমত্বের প্রশ্ন আছে, যে সকল ক্ষেত্রে আমাদের মানুষের জীবনের নিরাপত্তার প্রশ্ন আছে, সে তিনি যে ধর্মের মানুষই হন না কেন, যে জাতির মানুষই হন না কেন, তাদের সবাইকে আমাদের নিয়ে এই বাংলাদেশে থাকতে হবে। এবং আপনি দেখেন আমরা আওয়ামী লীগের সমালোচনা করি যে আওয়ামী লীগ একটা ইসলাম বিদ্বেষকে বাংলাদেশে প্রমোট করেছে, আবার ইসলামপন্থীদের একটা অংশকে তারা অ্যাপিজও করতে চেয়েছে, কিন্তু তাদের একটা রাজনীতি ছিল যে ইসলামের বিরুদ্ধে একটা ভীতি ছড়ানো। শুধু সেটাই না, বাংলাদেশের অন্য জাতিসত্তার মানুষ আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মানে আওয়ামী লীগ সবসময় কি বলেছে যে আমরা বাংলাদেশের, আপনি এখনো কনস্টিটিউশন, যে কনস্টিটিউশন নিয়ে আমাদের এত প্রবল আপত্তি, সেখানে বলা হচ্ছে বাংলাদেশের জনগণ সবাই বাংলাদেশি আর নাগরিকরা সবাই বাঙালি। আপনাকে নাগরিক হতে হলে এখানে বাঙালি হতে হবে, ঠিক আছে? আমরা এটার বিরোধিতা করে বলেছি যে বাংলাদেশের সকল নাগরিকরা বাংলাদেশি।
বাংলাদেশের পোশাক শিল্প এখন বড় ধাক্কার সম্মুখীন হয়েছে এবং জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন অর্থনীতিবিদ হওয়ার পরেও সে দেশের অর্থনীতি আজ বিপর্যস্ত। তার পাশাপাশি দেখা গিয়েছে যে অর্থনৈতিক দিক থেকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র থাবা বসিয়েছে বাংলাদেশে, তেমনি ভারত তার রাজনৈতিক কৌশলে কিন্তু চাপে ফেলেছে বাংলাদেশকে। সেখান থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পোশাক শিল্প আজ অস্তিত্বহীনতার মুখে, সেখানে লাভের মুখ দেখছে ভারত সরকার। বাংলাদেশের পোশাক শিল্প এবার বড় ধাক্কার সম্মুখীন। সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ হওয়ার পরেও সেদেশের অর্থনৈতিক পরিস্থিতি আজ বিপর্যস্ত। বাংলাদেশের অর্থনীতিতে যেমন থাবা বসিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, তেমনি ভারত তার কৌশলী চালে চাপে ফেলেছে বাংলাদেশের বাণিজ্য ক্ষেত্রগুলিকে। আর সমস্ত চাপে পড়ে বাংলাদেশের পোশাক শিল্প যখন অস্তিত্বহীনতার মুখে, তখন লাভবান হচ্ছে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশি পণ্যের উপর 37% শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন, যা এশিয়ার এই স্বল্পোন্নত দেশের অন্যতম প্রধান রপ্তানি খাতকে কঠিন সংকটে ফেলতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার, ব্যবসায়ী ও আন্তর্জাতিক বাণিজ্য অংশীদারদের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় প্রয়োজন বলেই মনে করা হচ্ছে।
আবার এরপরই গত 8 এপ্রিল বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত। এই সুবিধার মাধ্যমে এতদিন ভারতের বন্দর ব্যবহার করে অন্য দেশে পণ্য পৌঁছাতে পারত বাংলাদেশ। ফলে এই সুবিধা বাতিলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়ায় ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশে পাঠানোর এই সুবিধা এতদিন পেয়ে আসছিল বাংলাদেশ। ভারতের বিমানবন্দর ব্যবহার করে ইউরোপ ও আমেরিকায় তৈরি পোশাক সহ যেসব পণ্য রপ্তানি হয়, ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে সেগুলি এখন বন্ধ হয়ে যাচ্ছে। ফলে কিছুটা হলেও বিপাকে পড়বে সে দেশের তৈরি পোশাক খাত। কিন্তু এবার বাংলাদেশের পোশাক শিল্পকে ধরাশায়ী করতে যে নতুন তথ্য সামনে আসছে, সেই চাল ভারত বা মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে নয়, স্বয়ং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসই এবার নতুন কৌশলে আরও কিছুটা বিপর্যস্ত করল সে দেশের পোশাক শিল্পকে। এনবিআর এর নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ভারত থেকে সুতো সহ আরও অন্যান্য পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ। এই সিদ্ধান্ত বাংলাদেশের বস্ত্রশিল্পে একটি বড় পরিবর্তন আনতে যাচ্ছে, কারণ দেশের পোশাক শিল্পের জন্য প্রয়োজনীয় সুতোর প্রায় 90%ই ভারত থেকে আসে। বাংলাদেশের বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ এবং বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতো আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই পদক্ষেপটি এসেছে বাংলাদেশের বস্ত্রশিল্প মালিকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে, যারা স্থানীয় সুতো উৎপাদন বৃদ্ধির ওপর জোর দিয়ে আসছিলেন। যদিও বাংলাদেশ চীন ও তুরস্ক থেকেও সুতো আমদানি করে, তবে ভারতীয় সুতোর আধিপত্য ছিল বাংলাদেশের জন্য অনস্বীকার্য। কিন্তু মোহাম্মদ ইউনূস মনে করছে তার এই সিদ্ধান্ত ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করার পাল্টা জবাব। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য এবং বাংলাদেশকে সমুদ্র অঞ্চলের অধিপতি হিসেবে উল্লেখ করায় চীন ঘনিষ্ঠ নীতিকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছিল। এরপর থেকেই ভারত একের পর এক কূটনৈতিক কৌশলে বাংলাদেশকে চাপে ফেলতে শুরু করেছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চড়া হারে শুল্ক আরোপের ফলে এমনিতেই বাংলাদেশের পোশাক শিল্প মাথা তুলে দাঁড়াতে পারছে না। এরপর স্বয়ং মোহাম্মদ ইউনূসের এই ভারত বিরোধী চাল পরোক্ষভাবে বাংলাদেশের অর্থনীতিকেই ক্ষতিগ্রস্ত করল। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে, আপনাদের রাজনীতির কবর তৈরি হবে। যদি আপনারা 16 বছরের আওয়ামী ফাঁসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না। চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই।
রাজনৈতিক ছত্রছায়ায় বাংলাদেশের হাট, মাঠ, ঘাট, bus stand, auto stand, tempo stand দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত 16 বছর, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায়ায় নতুন নতুন ব্যানারের ফেস্টুনে, নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং নেতাদের ছত্রছায়ায় সব জায়গা থেকে চাঁদাবাজির নতুন পরিক্রমা শুরু হয়েছে। হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। গুলিস্তান থেকে শুরু করে ঢাকা শহরের 20 লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমরা বলছি, আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে, হোয়াইট চেক বুক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন, হাট ঘাট মাঠ দখল করতে পারবেন, ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন, bus stand and tempo stand থেকে ইজারা নিতে পারবেন, যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন, কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, বাংলাদেশের 6 কোটি তরুণরা যারা আবু সাঈদ এবং হয়ে ফিরে এসে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ রুখে দেবে, হাট মাঠ ঘাট দখলের বন্দোবস্ত রুখে দেবে, নেট এবং ডিশের ব্যবসা রুখে দেবে, ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে। আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা 16 বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। বাংলাদেশে 6 কোটি তরুণের নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না, এই স্বপ্নের সাথে গদ্দারি করতে দেব না। আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে। তাই অপশন খুব পরিষ্কার।
বাংলাদেশে হবে না,
চাঁদাবাজদের আস্তানা। তাই আমরা পরিষ্কার করে বলতে চাচ্ছি, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে, সংস্কার কার্যক্রম পরিচালিত হবে, নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট, এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব। এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি, গণতদন্ত কমিশন করেন, যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন, তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন, মানুষকে জানান। এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে ওয়াদা, সেই ওয়াদা, এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না।
মানে সকালবেলা ঘুম ভাঙতেই সবিতা বৌদির ফোন, তো ওপার থেকে বলছে, হ্যাঁ রে দেবর, এই ঘটনা কি সত্যি? তা আমি বললাম, কি সত্যি বৌদি বলো দেখি। তোরা যে লোকটাকে বসিয়েছিস ক্ষমতায়, সে তো আসলে মনুষ্য না রে। আমি বলি, এই বৌদি খবরদার, কলকে রেকর্ড করে আমাকে ট্র্যাপে ফেলবা? আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এপার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলুম না। আমি কিন্তু আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু মাইরি ঘটবে। <laughs> সবিতা বৌদির মতন আমিও মাইরি অবাক হয়ে তাকিয়ে আছি, কিরে ঘটনাটা কি ঘটলো? ওরে ভূতের মুখে রাম নাম শুরু হয়ে গেল। দেখেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে হিন্দুদেরকে ধরে ধরে বের করে দেওয়া হচ্ছে, সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে, একের পর এক মিথ্যে গুজব প্রচারণায় ভারতীয় গণমাধ্যম, ভারতীয় রাজনৈতিক নেতারা যখন সারা বিশ্বকে ফেক ভিডিও বানায়া বানায়া ছড়াচ্ছে, তখন ভারতের মধ্যে ভারতের সুপ্রিম কোর্ট যখন বলছে ভারতের হিন্দুদের কোনো বোর্ডে কোনো মুসলিমকে কি তোমরা রাখবে, কথা বোঝেন নাই। ভারতে একটা বিতর্কিত আইন পাশ করা হচ্ছে, মুসলিমদের যে সম্পত্তি আছে ওয়াকফ বোর্ড, সেখানে হিন্দু নেতাদের রাইখে একটা কমিটি গঠন করা হয়েছে, যেটা সুপ্রিম কোর্টে মারি খারিজের মতন ছিল, কিন্তু বিজেপি সরকার নানান প্রভাবে এটাকে পাস করিয়ে ফেলেছে। আর যখন এটা পাস করিয়েছে, স্বাভাবিকভাবে এটা নিয়ে বাংলাদেশ একটা কথা বলেছে যে এই ওয়াকফ বোর্ডের বাতিলের যে সিদ্ধান্ত, সেটা ভারত সরকার মাইনরিটির উপর আঘাত করেছে, এটা উচিত হয়নি। আর এই বক্তব্যই মারি চটেছে ভারত। আমাদেরকে কি জ্ঞান দিচ্ছে দেখেন, ওই জয়ধর সওয়াল কি <laughs> দাদা আছেন, তিনি বলছেন অযৌক্তিক মন্তব্য করা এবং সদ্গুণের পরামর্শ প্রদানের পরিবর্তে বাংলাদেশ যদি তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করে তাহলে আরো ভালো হবে। কে বলছেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল।
তোমারই আমাদের দেশ নিয়ে তাহলে তোমাদের এত কেরা কেন? ট্রাম্পকে দিয়ে টুইট করাচ্ছ, মিডিয়াকে হায়ার করছো, নির্লজ্জের মতন সংবাদপত্রে প্রতিদিন মিথ্যা খবর চাপাচ্ছে তোমাদের সংবাদপত্রগুলো, তোমাদের রাজনৈতিক নেতাগুলো কথায় কথায় বাংলাদেশে হিন্দুদের রক্ষার জন্য ওই বিজেপি সরকার নাকি সেনাবাহিনী পাঠাবে, সেনাবাহিনী এমন কথা তোমরা বলছো দিনরাত মাইরি, বাংলাদেশের এটা দখল করে ফেলবা, বাংলাদেশে এটা হচ্ছে সংখ্যালঘুদের সাথে। আর যেই মাত্র আমরা না, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বলছে তোমার দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ঘটনা ঘটছ, সেগুলো নিয়ে যখন আমরা একটা আওয়াজ দিলাম, এক ডোজ মাইরি, তখনই বলছো আমরা পরামর্শ না দিয়ে নিজের দেশে খেয়াল করতে। তো তোমরা কি করছো? এখন কেমনটি লাগছে মাইরি, সত্যি করে বলো তো দেখি। <laughs> এখন বলবে না। কেন বলবে না? কারণ ডোজে ডোজে কাটাকাটি খেলা হবে। আশ্চর্য লাগে না? বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত যাদের মুখে খালি সারাদিন রাত মিথ্যাচার, প্রপাগান্ডা, গুজব, সরকার নিয়ে, এই নিয়ে সেই নিয়ে, হ্যাঁ, বক্কর চক্কর কথাবার্তা। আর আমরা যখন একটা সঠিক বিষয় নিয়ে কথা বললাম, ওয়াকফ বিল নিয়ে বা যে আইনটা আছে সেই আইনটা বিতর্কিত একটা আইন, এটা নিয়ে বাংলাদেশ তাদের জায়গা থেকে একটা বক্তব্য দিল, এরপরেই কিন্তু শুরু হয়ে গেল। এখন আসছে কয় তোমরা তোমাদের দেশের নিরাপত্তা কিভাবে দেওয়া যায় সংখ্যালঘুদের, সেটা তো আমাদেরকে পরামর্শ দিতে হবে না, তো তোমরা কেন আসো? তোমরা তো অ্যাকশনে যাওয়ার চিন্তায় আসো মাইরি। সবিতা বৌদির একটাই বক্তব্য, হ্যাঁ রে শোন, যদি আসে ছুটিয়ে লাল করে দিবি। <laughs> আমি বলছি মাইরি সত্যি বলছো? বলছে হ্যাঁ রে হ্যাঁ, খেলা হবে।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার একটি স্লোগান এখন সকল জায়গায় ছড়িয়ে পড়েছে। কি স্লোগান? ধর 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 সমন্বয়ক ধর, ধৈরা ধৈরা দোলাই কর। অলরেডি চট্টগ্রাম থেকে শুরু করে গোপালগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। সকল সমন্বয়ককে ধোলাইয়ের উপর রেখেছে আপামার জনতা। তাদেরকে প্রতিহত করা হচ্ছে সকল জায়গায় চাঁদাবাজি থেকে। তারা নাকি এক সমন্বয়ক পরিচয় দিয়ে একটা ব্যবসায়ীকে ধরে নিয়ে গিয়ে 10 কোটি টাকা চাঁদা দাবি করেছে। এটা ইউটিউবের মধ্যে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়ে গিয়েছে। এরা যে সত্যিকারের চাঁদাবাজ, সমন্বয়ক নাম দিয়ে সকল জায়গায় চাঁদাবাজি করে আসে 8 মাস, সেটা প্রমাণিত। সেজন্য জায়গায় জায়গায় এদেরকে জনগণ ধরে ধোলাই দিচ্ছে, কারণ এদেরকে ধোলাই না দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তারা এখন পড়ালেখা ছেড়ে দিয়ে এখন একটি ভালো ব্যবসা ধরে নিয়েছে, চাঁদাবাজি। বড় বড় ব্যবসায়ীদের কাছে চাঁদা চাইবে, চাঁদা না দিলে তাদেরকে ধরে নিয়ে গিয়ে মারবে। এটাই হচ্ছে তাদের মেইন এজেন্ডা। এই এজেন্ডা করে বেশি দিন টিকতে পারবে না। জনগণ খেপে উঠেছে, ব্যবসায়ীরা খেপে উঠেছে, সকল রাজনৈতিক দল খেপে উঠেছে। এদেরকে এখন মায়ের উপর রাখতে হবে। যেখানে এরা চাঁদাবাজি করতে যাবে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা চাইতে যাবে, সেখানে এদেরকে গণদোলাই দিতে হবে। এদেরকে রাজপথে প্রতিহত করতে হবে। এদেরকে কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না। 8 মাস সুযোগ পেয়ে এরা মাথার উপর চড়ে বসেছে। এরা সকল দলকে ছোট করে কথা বলেছে, সকল দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সকল দলের সিনিয়র নেতৃবৃন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এরা ড্যামকে চলাফেরা করেছে 8 মাস। এরা মনে করেছে এরাই সর্বে সর্বা, এরা যাই বলবে তা হয়ে যাবে, এদের কথা মতো বাংলাদেশ চলে, এদের কথা মতো এই সরকার চলে, এদের কথা মতো সকল রাজনৈতিক দল চলে। এগুলা চলবে না, এদের প্রতিহত করার সময় এখন এসে গিয়েছে। সাধারণ জনগণ, রাজনৈতিক দল সকল ঐক্যবদ্ধ হয়ে এদেরকে প্রতিহত করবেন। যেখানে এরা অনৈতিক কাজে জড়াবে সেখানে তাদেরকে ধরে গণদোলাই দিবেন। এরা নারী নিয়ে বিজি, নেশা নিয়ে বিজি, টোন নিয়ে বিজি, দেশের কি হাল অবস্থা সেটা নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নয়। তাই এই স্লোগানটা দিয়ে দিয়ে তাদেরকে মারবেন। স্লোগানটা কি? প্রথমে আমি স্টার্টিং এ বলেই দিয়েছি, ধর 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 সমন্বয়ক ধর, ধৈরা ধৈরা ধোলাই কর। ধোলাই চলবে ধোলাইয়ের মতো। কথা কি বুঝতে পেরেছেন? এমনভাবে ধোলাই চলবে যে মাইর হবে কিন্তু ব্লিডিং হবে না। এটা হচ্ছে মেইন ধোলাই। 6 মাস যাতে মেডিকেলে থাকতে হয়, শুধু ব্যথায় কাতরাইতে হয়। এরা মানুষকে এভাবে ধরে ধরে মেরেছে 5ই আগস্টের পরে। সকল দলকে চাঁদাবাজ ট্যাগ লাগিয়েছে, আওয়ামী লীগ স্বৈরাচার বলেছে। এরা নিজেরা চাঁদাবাজি করে, এরা নিজেরা স্বৈরাচার, এরা নিজেরা ফেসিস্ট। এরা অন্যদেরকে কি ফেসিস্ট ট্যাগ লাগাবে, অন্যদেরকে কি চাঁদাবাজ ট্যাগ লাগাবে? নিজেরাই তারা কোটির উপর চাঁদাবাজি করতেছে। এরা 1 কোটি টাকার নিচে কোনো কমিশন খায় না, এরা 1 কোটি টাকার নিচে কোনো তদবির করে না। তাদের কাছ থেকে আমরা ভালো কিছু কি আশা করবো? প্রত্যেকটা সমন্বয়কের খবর নিয়ে দেখেন, এরা এখন পড়ালেখা করে না। এদের পড়ালেখা করার দরকার কি? পড়ালেখা করতেছে মূলত ভালো একটা চাকরি পাওয়ার জন্য, ভালো একটা প্রতিষ্ঠানে যাতে তারা ইস্টাবলিশ হতে পারে, চাকরি করে টাকা ভালো ইনকাম করতে পারে, বিসিএস দিতে পারে, বিসিএস দিয়ে সরকারি একটা চাকরি পেতে পারে। এখন তাদের 10 গুণ টাকা একটা ফোনে চলে আসে, 10 গুণ টাকা একটা ব্যবসায়ীকে ধরে নিয়ে গিয়ে বান দিলে কোটি টাকা চলে আসে। তাদের আর আপনার পড়ালেখার দরকার কি? এরা এখন এই ব্যবসায় নামছে, এদেরকে ঠেকাতে হবে। এভাবে গোপালগঞ্জের মতো, চট্টগ্রামের মতো, ঢাকার মতো প্রত্যেকটা জেলার মধ্যে দুর্গ গড়ে তুলতে হবে এদেরকে গণদোলাই দিয়ে। তাহলেই সমন্বয়ক মুক্ত বাংলাদেশ হবে। আমরা আগের বাংলাদেশ চাই, এইরকম চাঁদাবাজ মূলক বাংলাদেশ, এইরকম বেয়াদব ছাত্রদের হাতে আমরা বাংলাদেশ চাই না। আমরা সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশে চাঁদাবাজি হবে না, যে বাংলাদেশে এরকম কথিত কুলাঙ্গার সমন্বয়ক জন্ম নিবে না, সে বাংলাদেশ চাই। আশা করছি সকলেই আমার যারা ভিডিওটি দেখছেন তারা এই ব্যাপারটা নলেজে নিয়ে নেন। যেখানে সমন্বয়করা চাঁদাবাজি করবে, যেখানে অনৈতিক কাজ করবে, সেখানে তাদের ধোলাই দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।